মস্ত বড় ভুল হয়ে গেছে।
আরে মোবাইল।
কান্দো না, এটা তোমার মোবাইল।
রেখে দেন।
ওই ছেলেটাকে আপনি চিনেন?
মোবাইলটা হ, মোবাইলটা হ।
ওই সাথে আমার ফোনে পরিচয়, আমি যে জায়গায় চাকরি করতাম ওই বলে আমার নাম জানে।
তা আপনি জোর করে নিয়ে যাচ্ছিলেন কেন?
পরে না আমি নুবাতে নুবা মেডিকেলের সামনে থেকে তারা নিয়ে আসছি, রিসিভ করছি ওভারব্রিজ তলা থেকে।
মেয়ে তো নিজের ইচ্ছায় যাচ্ছিল না। হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিল? কি কথা হয়েছিল গাড়িতে ওঠার সময়?
গাড়িতে উঠতে চাই নাই, পরে আমার এই সাইডের গাড়ি, পরে আমার বলতেছে তোমার এই মার্কেটের সামনে নামাই দিয়ে আসবো, মার্কেট তো আর একটু সামনে, উনি এই রাস্তা দিয়ে যেতেছিল।
হুম,
পরে আমি তিন চারবার বলছি যে আপনি আমার কই নিয়ে যেতেছেন, আমার বলে কি চুপ থাক। পরে আমি বলি আমি কিন্তু গাড়ি থেকে লাফ দিয়ে দিব, এই মাত্র পরে আমি হঠাৎ করে গাড়ি থেকে লাফ মারছি।
চুপ থাক বলছিলেন কেন? কোথায় নিবেন? কি প্ল্যান ছিল?
জি না, বলছিলাম হ্যাঁ, এই কথা বলেনি। আমি বলছি আমি সাইড করতেছি, সামনে একটা অটো ক্রসিং করতেছে, মানে এদিকে চাপাই দিচ্ছি সাইড করবো, এই মুহূর্তে লাভ মারছে স্যার।
কোনো অটো ছিল না এই জায়গায়, পিছনে কোনো অটোই ছিল না, আগে পিছনে কোনো গাড়ি
আপনি কি বিবাহিত?
জি স্যার।
ছিল না,
কি মানে আমি এখনো বুঝতেছি না, মানে আপনাদের প্ল্যানটা কি ছিল? কোথায় কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল?
না কোনো কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল না।
তাহলে এত সকাল সকাল আপনি ওনাকে ফোন দিলেন কেন?
সকাল সকাল
হ্যাঁ, আপনি ওনাকে আটটা চারে কল দিছেন।
তখন তো দেখা করার কথা ছিল সাড়ে সাতটা, আমি বলছি যে সাড়ে সাতটা থেকে বাসার থেকে বের হবো, আমাদের দুজনে দেখা হওয়ার কথা ছিল।
কি প্ল্যানিং ছিল? আর দেখা করে কি প্ল্যানিং ছিল?
আমি তো মার্কেট করতে আসছিলাম, আমি ভাবছি ওনার বুরকা শোরুম আছে এনে মাওনা চৌরাস্তা নাকি ওনার অনেক বড় বড় দোকান আছে, তুমি যদি বুরকা নিতে চাও তাহলে আমার দোকান থেকে নিতে পারো।
হ্যাঁ, আপনার কি বোরকার শোরুম আছে?
জি না স্যার।
আপনি তো যাইতেছিলেন না, পরে যখন আমি পরে যখন আমি উপরে কানতাছি তখন আপনি দাঁড়াইছেন, আবার ওই আরেকটু দূরে যায় দাঁড়াইছেন, নাহলে তো আপনি যাইতেন না।
কই যাইতেছি গা?
আব্বারে লইয়া আইও। আইতাছে।
কান্দো কেন? তোমার বেশি
আমি কান দিয়ে আজকে আমার যদি কোনো দুর্ঘটনা হয়ে যেত, আমার অনেক
মোবাইল
দুর্ঘটনা কি হইতো কি?
মস্ত বড় ভুল হয়ে গেছে।
আরে মোবাইল।
কান্দো না, এটা তোমার মোবাইল।
রেখে দেন।
ওই ছেলেটাকে আপনি চিনেন?
মোবাইলটা হ, মোবাইলটা হ।
ওই সাথে আমার ফোনে পরিচয়, আমি যে জায়গায় চাকরি করতাম ওই বলে আমার নাম জানে, আমার নাম যে মনি ওই নাম জানে, আমার বলে আমার নাকি চিনে ওই।
পরে
আজকে আসছি দেখা করতে আমি মার্কেটে, আমার বলছে যে মার্কেটে নামাই দেবো, পরে এই দিক থেকে যাইতেছি আমার লইয়া। পরে আমি বলছি আপনি এই কই যাইতেছেন, আবার এখানে নামান, ও চুপচাপ থাক। পরে আমি বাইক থেকে লাফ দিছি, আমার বলছে মার্কেটে সামনে নামাই দিব।
আপনি উঠলেন উঠলেন কেন? গাড়িতে উঠলেন কেন? ও, আপনি কি চাকরি করেন?
চাকরি ছাড়া দিছি পাঁচ মাস রানি,
মানে আপনার নাম জানে এই জন্য উঠছেন গাড়িতে?
নাম জানে না ওরা, আমার সবকিছু সব ডিটেলস আমার জানে।
কি বলছিল?
বলছে আমার চিনে হ্যান তেন, ও প্রেমের সম্পর্ক এরকম, উনি এসব প্রেম টেম হয় নাই।
ফোনে কথা হইতেছে না।
আমার ফ্রেন্ডের সাথে মাঝে মধ্যে ফোনে মিনিট ঢুকাই দিত, এই এইটুকু।
ফোনে কথা হইতো?
হ্যাঁ ফোনে কথা হইতো, আমার সবসময় ফোন না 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 শুধু সিমে।
হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমুতে? তাহলে শুধু কতদিন যাবত পরিচয়?
হ্যাঁ এই ফেব্রুয়ারি মাস থেকে আমি ঢাকা গেছিলাম, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ তারিখের ভিতরে পঁচিশ পরিচয় শুরুটা আমি তখন ইয়া গেছিলাম।
এই যে চলমান যে ফেব্রুয়ারি মাস থেকে পরিচয়ের শুরুটা কিভাবে?
মিথ্যা কথা বলো না, তুমি বড় মানুষ সবাই।
কই কই
কথা কইতাছ বড় মানুষ।
এই মিথ্যা বলতেছে, এটা কথাই বোঝা যায়।
কই গেছিলেন আপনি? আপনি ওই কোথায় গেছিলেন?
আমি আমার পঁচিশ তারিখে না ছাব্বিশ তারিখে আমি আমার ফুফুর বাড়িতে গেছিলাম ঢাকা গুলিস্তান, বুঝছেন?
হুম, পরে?
পরে ওইখান থেকে ওই আমার ফোন দিছে, পরে বলতেছে মনি কেমন আছো, মনি কেমন আছো। পরে আমি কই কি আপনি আপনি আমার ফোন দিবেন না, অযথা আপনি আমার ফোন দেন গেলে আপনি কি আমার চিনেন? পরে ফোন রাখা দিছে, পরে আবার ফোন দিছে, হ্যাঁ আমি তো তোমারই চিনি, তুমি ডেকোতে চাকরি করতা, ওই থেকে আমার পরিচয়, আমার কল রেকর্ড আছে, সবকিছু চেক দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ও, আপনি কিভাবে চিনতেন?
ফোনে যোগাযোগ করছে, ফোনে কথাবার্তা বলার পরে আমরা নিজ
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
নাম কি আপনার?
আতিক।
পিতার নাম?
সিরাজ।
সিরাজ। আহ, নীলমাওনা কি গ্রামের নাম? নীল নীলমাওনা কোন পাশে?
নিজমানা নিজমানা বিএনপি বাজার।
হ্যাঁ,
নিজমানা বিএনপি বাজার।
বিএনপি বুঝি নাই।
উনি বলছে ওনার বাড়ি ময়মনসিংহ।
কোথায়?
বিএনপির বাজার।
বিএনপির বাজারের পাশে। ও আচ্ছা। পরে আজকে কি হয়েছে? ওই যে উনি যেটা বলছে এটা কি সত্য?
জি না স্যার, জি না স্যার।
হ্যাঁ, কি ঘটনা? আপনি মোবাইলে কি কাজ করতেছেন? বলেন কি ঘটনা কি?
ঘটনা আমার মনে সাতটার দিকে ফোন দিছে, সাড়ে সাতটার দিকটা, যে আমি তো মাওনা আসতেছি, যে তুমি আসো তোমার সাথে দেখা করবো।
হ্যাঁ। হুম।
মানে আমি ওই মুহূর্তে গাড়ি আরেক জায়গায় ছিলাম, ওই জায়গা থেকে মানে গাড়ি মুখ টুক বাইন্দা আসছি, আইসা নোভা মেডিকেলের সামনে আমার গাড়িটা গাল তলা তোলা মাইরা আস্তে আস্তে ব্রিজ পার গেছি।
হুম।
ব্রিজ পার যাওয়ার পরে আবার ফোন দিচ্ছে, তো আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমাকে দেখতে পারছেন?
আজকে একটা
আপনি ওনাকে ফোন দিয়েছিলেন?
না, উনি আমাকে ফোন দিছিল দুপুর বেলায় বারোটা দশটা বাজে ফোন দিছে, তারপরে এগারোটা বারোটা একটা দুইটা।
আপনি দেখেন তার মোবাইলে ফোন আমি দিচ্ছি, উনি দিচ্ছে,
আমি বলছি আমি যেহেতু
উনি উনি তো ফোন দেয় নাই বলতেছে।
উনিও দিচ্ছে, তার মোবাইল তো আর ওই জায়গা এই জায়গায় আছে, আপনারা বুঝতে পারবেন, আমিও দিচ্ছি।
এক লাখ টাকা,
আপনার এখানে রিসিভ কল দেখাইতে পারবেন?
আমার এখানে আছে,
এক লাখ টাকা।
হ্যাঁ, দেখান,
হ্যাঁ,
আমার এখানে আছে।
দেখান তো।
এটা হলো আমার বিষয়ে এক লাখ দেড়
সকাল থেকে উনি আমাকে ফোন দিছে বারোটা।
আমার ভাই ফোন দিচ্ছে।
লাখ, এক লাখ ষাট।
হ্যালো হ্যালো, ভাইয়ের নাম্বার, হুমায়ুন ভাইয়ের নাম্বার স্যার, হুমায়ুন কবির। হ্যাঁ,
আপনি কি ধারণা করতেছেন মোটরসাইকেল থেকে নেমে গেছিলেন কেন?
আরে বেটা ভাই শোনো ভাই, যদি তুমি কথা বুঝো না, হুমায়ুন
সে আমাকে মার্কেটের
মানে আপনাকে ক্ষতি
কবির কথা
সামনে নামায়,
করার সম্ভাবনা
তোমার লোক তুমি ফাইজলামি
তার ক্ষতি করার
বুঝতেছেন?
করো, মাথা নষ্ট বানায় ফেলা একবারে।
সম্ভাবনা। আমি বলতাছি যে আপনি এদিকে কই যাইতাছেন, কো আমারে চুপচাপ বসে থাক। পরে আমি না পাইরা বাইতে এভাবে লাফ দিছি, লাফ দিয়ে এমনি করে পড়ে গেছি।
কার হারুন
পরে সবাই আমার স্থানীয়রা যারা ছিল সবাই মনে ধরে রাখছে।
নাই তো,
পরে আমি বলছি ওরা যাইতে দিবেন না।
আন্না তো নাই।
আপনি ওনাকে ফোন দিলেন কেন?
আমি তুমি আন্না
বিকালে নাকি ওনাকে ফোন দিছিলেন?
যায় আমার নাম্বার কয়ে কথা কথা বলো, কথা বলো, এটা সমস্যা নেই, তার কথা বলো।
না, সকাল থেকে ফোনটা অনেকদিন থেকে বলতাছে যে দেখা করো। আমি বলছি যে আমি যত মামলা যাবো তাহলে
আমার নাম্বার হুমায়ুন কবির
হ্যাঁ,
দেখাটা কইরাই আসি, এইটুকুই।
নাম্বার আছে, ব্যবস্থা করে দিতেছি না।
মানে দেখা করার উদ্দেশ্যে আসছিলেন।
হ্যাঁ, দেখা করার উদ্দেশ্যে আসছিলাম।
আচ্ছা, দেখা করে কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল?
না না না, কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল না।
মানে আর কখনো সাক্ষাৎ করেন নাই নাকি?
আমি না আর কখনো সাক্ষাৎ করিনি।
তাহলে ওনার সাথে দেখা করার ই ই ছিল কি, উদ্দেশ্যটা কি ছিল?
আমি মাওনা ওই যে মার্কেটে আসছিলাম, ওনার নাকি এখানে মাওনা চৌরাস্তায় বুরকা শোরুম আছে, ওনার বড় বড় দোকান আছে।
হ্যাঁ,
পরে আমি বলছি যেহেতু আমি বুরকা কিনবো তাহলে দেখাই যাই।
আপনার বোরকার দোকান কোথায়?
জি না স্যার, এই কথা বলি নাই, এই কথা আমি বলি নাই
বুঝি নাই। বোরকার দোকান নাই?
না
মাওনা চৌরাস্তার ভিতরে নাকি দোকান আছে।
তাহলে মিথ্যা বলে আনলেন কেন?
স্যার।
হ্যাঁ, কি অবস্থা?
আমি তার বুর্গার কোনো বিষয় কি এক হাজার টাকা চাইছিল, হ্যাঁ বুর্গা কিনবো, মানে এরকম ধরনের একটা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
বলার পরে আমি আসছি,
বাসায় না বাইরে?
টাকা চাইছিলেন?
না, আমি টাকা টুকা চাই নাই।
এইটুকুই। মানে আমি রেকর্ডিং করি না বিদায়,
আমি ওনার কাছে কেন টাকা
মানে কে সত্য
রেকর্ডিং করি না বিদায়
চাবো?
বলতেছেন কে মিথ্যা বলতেছেন কিভাবে বলবেন?
আমি দেখাইতে পারি অন স্যার, আপনি কথা বলতেন
আমি ওনার কাছে কেন টাকা চাবো?
হ্যাঁ,
আমি
উনি বিবাহিত, আমি জানতাম না তো।
আপনি বিবাহিত?
জি
সকাল পরের দিকে বের করি,
আপনি
আমি অবিবাহিত।
সকাল পরের দিকে বের করি,
অবিবাহিত। আপনি কি জানতেন উনি অবিবাহিত?
না না না, এইসব বিয়া শাদী নিয়ে কথা বলা হয় না।
কাম করে।
ওনার উনি আমার সবসময় বলতো ওনার জন্য মাইয়া দেখতাম। পরে আমি বলতাম আমি মাইয়া দেখবো কোন দিকে।
আচ্ছা,
কিন্তু আপনি আসলেন কেন, বের হলেন কেন, ওকে চিনেন না, আপনি আসলেন কেন?
চিনেন না তাহলে আসলেন কেন?
অনেকদিন দেখা কথা হয়েছে, এটাই তো আমার ভুল। এখন আমার আব্বা আম্মা আসুক, এটাই আমার মস্ত বড় ভুল। ওনার সাথে আমি দেখা করতে আসছি, উনি আমার এদিক দিয়ে নিয়ে যাইতেছিল কি লিগা। আমি বলছি যে আপনি কই যাইতেছেন, পরে আমার বলে চুপ করে বসে থাক, আমি বাইকের দিকে লাভ দিচ্ছি। পরে
এখন এই যে দেশব্যাপী যে এত ধর্ষণ বাড়ছে, হ্যাঁ, তা আপনার তো আজকে মারাত্মক ক্ষতি হইতে পারতো।
আমি এইগুলো কথা বলছি ওনারে, এগুলো কথা বলছি যে আমি অবশ্যই হইতে পারতো, অবশ্যই।
তো আপনি ওনাকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
এই জায়গায় দাঁড়ালাম বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
এই জায়গায় দাঁড়ালাম বলে তার আমি বলছি লাভ দিও না, এই জায়গায় দাঁড়াইতেছি, এই কথা বলছি।
তা উনি এই কথা বলছে?
না না, উনি এই কথা আমারে বলতেছে যে চুপ করে বসে থাক, পরে আমি না পাইরা লাভ দিছি।
অন মানে হ্যালো
অনেক কথা বলতেছে, একটু মাইকে বলছে।
উনি যাইতাছিল ওই দিক দিয়া।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, আপনি টাকা চেয়েছিলেন?
না, আমি কোনো টাকা টুকা চাই নাই,
মেয়ে আমার ফোন দিয়ে আনছে, ঠিক আছে, মনে আবার বলছে আইসি, মানে মেয়ে মনে করো ওই হুন্ডার থেকে হঠাৎ করে মানে গাড়ি সাইড করাম, এনে সামনে অটো অন অটো লাগা মানে আমি গাড়িটা নগদ ব্রেক দিতে পারি নাই।
গাড়ি ছিল না, কোনো গাড়ি ছিল না এই জায়গায়।
মেয়ে হঠাৎ করে ফস করে লাফ মারছে, লাফ মারাতে আমি সামনে গিয়ে খাড়াইছি, এলাকার লোকজনে ধইরা মনে করেন মেয়েরাও মেডিকেল করা গেছে, আমার মনে করেন অফিসে আছে একটা ভিতরে।
না, নিব না।
আমার বিষয়টা হয়েছে কি, আমার মেয়ে
আমি স্থানীয়দের বলছি যে ওটা যাইতে দিয়েন না, ওটা ধরে রাখেন, ওই আমার
ফোন দিছি বিদায় আইসি,
এখন
কই নিয়ে যেতে
না তো বেজাল
আপনি কি চান এই যে
চাইছিল।
লইয়া গেছি,
আমি
আপনার সাথে এটা কথা?
পরিস্থিতি তো আলাপ করুন যাবো পরে।
চাই সে শাস্তি পাক, আমি আইনের আশ্রয় নিব, আমার গার্জিয়ান আসতে
ফোন আইসে ঝামেলা করছি, ঝামেলাটা উদ্ধার হবে, সমস্যা নাই, উদ্ধার হয়ে আমার বিদায় করো, সমস্যা
সেরকম একটা ক্ষতি করতে চাইছিল।
কারে ফোন দিছেন ভাই?
আমি দেখতেছি।
কাকে ফোন দিছেন? দিয়ে দেন।
আচ্ছা এই যে বড় ভাই কথা বল,
ভাই কে বলছেন? হ্যাঁ, উনি তো এই যে একটা মেয়েকে বাইকে তুলে নিয়ে যাচ্ছিল জোরপূর্বক, তো মেয়েটা পরে নামছে, গাড়ি থেকে লাফ দিছে। হ্যাঁ, এখন এটা কি করণীয় বলেন তো? আচ্ছা আপনি আসেন, হ্যাঁ এখানে, ঠিক আছে। আচ্ছা বলেন তো এখন আপনি এই যে পরিস্থিতি কি চান?
আমি চাই সে শাস্তি পাক, আমি আইনের আশ্রয় নিতে চাই। সে আমার সাথে অনেক,
আপনারও তো দোষ আছে, আপনি গাড়িতে উঠলেন কেন?
আমি আমারে বলছে যে মার্কেটের সামনে নামায় দিব, হ্যাঁ এখানে আমার দোষ আছে আমি মানি, আমারে বলছে মার্কেটের সামনে নামায় দিব, মার্কেট তো ওইদিকে, তাই আমার এদিক দিয়ে নিয়ে যেতেছিল কেন? নিশ্চয়ই তার কোনো উদ্দেশ্য ছিল।
আপনি ওনাকে কি বলে আনছিলেন? কি বলে আনছিলেন ওনাকে?
ওনাকে আমি কোনো কিছু বলি নাই, হ্যাঁ আমার ফোন দেওয়া বলছে আইতে, আমি আসছি।
সে তো ফোন দেয় নাই।
ফোন তার মোবাইলে রিসিভ করা ফোন দিয়েছে, দেখেন।
আপনি দেখান তো রিসিভ কল আছে কিনা,
রেকর্ডটা চেক করেন, আমারটা চেক করেন।
আচ্ছা
দেখান তো।
সকাল থেকে উনি আমাকে ফোন দেওয়া শুরু করছে।
কথা, হ্যালো,
কই দেখালেন না কেন?
হ্যাঁ
দেখাও। আপনার নাম্বার শেষে কত?
আমার নাম্বার তিনশো পাঁচ।
হ্যাঁ, তিনশো পাঁচ শেষে।
হুম হুম সব কল রেকর্ড চেক দেন তাহলে।
শুরুটা বলেন নাম্বারের।
Zero nine six five six double two three zero five.
Nine six.
হ্যাঁ।
আপনি মিস কলও দিছিলেন? হ্যাঁ, কয়টার দিকে?
হুম। ওই কয়টার দিকে? এই সাতটার দিকে।
আট আটটার দিকেও মিস কল দিছেন আজকে?
হ্যাঁ, যখন আমি গাড়িতে ছিলাম তখন সাড়ে সাতটার দিকে বাসার থেকে বের হই।
হ্যাঁ, তো ওনাকে আপনিও তো কল দিছেন, দোষ তো আপনারও আছে।
সকাল থেকে উনি আমাকে কল দিছে, আপনি তো কল যখন চেক দিলেন, সকাল থেকে উনি আমাকে কল দিছে।
হ্যাঁ,
পরে আমি বলছি যেহেতু মাওনা চৌরাস্তা যাবো তাহলে দেখা করি।
প্রেমের সম্পর্ক ছিল?
না না না, কোনো প্রেমের সম্পর্ক ছিল না ওনার সাথে আমার। হ্যাঁ, এমনি কথা হইতো, উনি হয়তো স্বীকার করছে ওনার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক ছিল না।
আপনার কি উদ্দেশ্য কি ছিল ওনারে নিয়ে? কি উদ্দেশ্য ছিল?
আমার ভাই উদ্দেশ্য ছিল না, আমি তারে মানে যেভাবে বুদ্ধি দেওয়ার ম্যানেজমেন্ট করে পাঠাই দিতাম, মানে নিয়ে গেতাম বলতে আমি নোয়া এই যে মেডিকেলটা আছে না, কবির ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার মেডিকেল আছে, এই মেডিকেলের রাস্তায় মানে
কোথায় নিয়ে যেতেছিলেন? হ্যাঁ, আপনি কি অসুস্থ?
না, আমি অসুস্থ
মানে ওই পর্যন্তই আমার, মানে ওই মেডিকেলে গেলে মানে আমার গাড়িটা একটু সেফ থাকতো, মানে আমি পরে তার বিদায় দিতে দিতাম, মানে একটু।
মেডিকেলে কেন? মেডিকেলে কেন? মেডিকেলে নিয়ে যেতেন?
হ্যাঁ হ্যাঁ,
মেডিকেলে আপনি তো অসুস্থ না,
না, আমি অসুস্থ না।
মানে আমার মোটর সাইকেলটা আছে তো, ঠিক আছে বস, মোটর সাইকেলটা আমি মানে সাইডে রাখতাম, মানে আপনারই বললাম
তাহলে কিসের মেডিকেল নিয়ে? হ্যাঁ, বস কে? আমি কি গুন্ডা? বস তো ওই গুন্ডা বদমাইশরা বস শব্দ ইউজ করে। আপনার উদ্দেশ্য কি ছিল সঠিকভাবে বলেন।
স্যার, আমার উদ্দেশ্য কোনো ছিল না, কোনো উদ্দেশ্য ছিল না।
হ্যাঁ, এই যে বারবার কাকে ফোন করতেছেন,
আচ্ছা আমার লোকটা তো চিনে না, মাওনা চলতেছে না, আমার নাম সে কয়েকটা জন আইতাছে, মানে ওর নাম নিয়ে কথা বলুক ওর না না, আমি নুবাতে নুবা মেডিকেলের সামনে তারা নিয়ে আসছি, রিসিভ করছি ওভারব্রিজ তলে।
তা আপনি জোর করে নিয়ে যাচ্ছিলেন কেন? মেয়ে তো নিজের ইচ্ছায় যাচ্ছিল না। হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছিল? কি কথা হয়েছিল গাড়িতে ওঠার সময়?
গাড়িতে উঠতে চাই নাই, পরে আমার এই সাইডের গাড়ি, পরে আমার বলতেছে তোমার এই মার্কেটের সামনে নামায় দিয়ে আসবো, মার্কেট তো আর একটু সামনে, উনি এই রাস্তা দিয়ে যাইতেছিল। পরে আমি তিন চারবার বলছি যে আপনি আমার কই নিয়ে যেতেছেন, আমার বলে কি চুপ থাক। পরে আমি বলি আমি কিন্তু গাড়ি থেকে লাফ দিয়ে দিব, এই মাত্র পরে আমি হঠাৎ করে গাড়ি থেকে লাফ মারছি।
চুপ থাক বলছিলেন কেন? কোথায় নিবেন? কি প্ল্যান ছিল?
জি না বলছিলাম হ্যাঁ, এই কথা বলেনি, আমি বলছি আমি সাইড করতে সামনে একটা অটো ক্রসিং করতেছে, মানে এদিকে চাপাই দিচ্ছি সাইড করবো, এই মুহূর্তে লাভ মারছে স্যার।
কোনো অটো ছিল না এই জায়গায়, পিছনে কোনো অটোই ছিল না, আগে পিছনে কোনো গাড়ি
আপনি কি বিবাহিত?
জি স্যার।
ছিল না,
কি মানে আমি এখনো বুঝতেছি না আপনাদের প্ল্যানটা কি ছিল? কোথায় কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল?
না কোনো কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল না।
তাহলে এত সকাল সকাল আপনি ওনাকে ফোন দিলেন কেন?
সকাল সকাল
হ্যাঁ, আপনি ওনাকে আটটা চারে কল দিছেন।
তখন তো দেখা করার কথা ছিল সাড়ে সাতটা, আমি বলছি যে সাড়ে সাতটা থেকে বাসার থেকে বের হবো, আমাদের দুজনে দেখা হওয়ার কথা ছিল।
কি প্ল্যানিং ছিল? আর দেখা করে কি প্ল্যানিং ছিল?
আমি তো মার্কেট করতে আসছিলাম, আমি ভাবছি ওনার বুরকা শোরুম আছে এনে মাওনা চৌরাস্তা নাকি ওনার অনেক বড় বড় দোকান আছে, তুমি যদি বুরকা নিতে চাও তাহলে আমার দোকান থেকে নিতে পারো।
হ্যাঁ, আপনার কি বোরকার শোরুম আছে?
জি না স্যার,
তাহলে এই যে শোরুমের কথা বলতেছে।
আমি প্রথম থেকে যে একটা কথা ভুল বলি নাই,
মিথ্যা কথা বলতেছে
হ্যাঁ,
প্রথম থেকে বলতেছি।
স্যার, মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা মানুষের বাস্তবে অনেক কিছু বলে স্যার।
বাঁচার জন্য অনেক কিছু বলে, মানে বিপদে কে পড়ছে, উনি না আপনি?
এখন তো বিপদ হওয়া মনে করেন স্যার, তার কথাই বোঝা গেছে যে উনি বিপদে পড়ছে, আমি বিপদে পড়ি নাই। আবার আমার লাগতেছে আমি বিপদে পড়ছি, হ্যাঁ বিপদে পড়ে নাই, বুঝছেন? আমার এই ঘটনা করা নাই, মানে একটা মানুষের সাথে মনে করেন রিলেশন করছি বিদায়।
এখন আপনার দাবি কি বলেন তো?
আমি আমার দাবি সে শাস্তি পাক, আমার দাবি।
আর আপনার শাস্তি আপনি আপনি চান না?
আমার এখানে কোনো দোষ নাই, আমার দোষ একটা, আমি ওনার সাথে দেখা করতে আসছি,
আপনারও তো শাস্তি হওয়া উচিত, আপনি যে দেখা করতে আসতেন,
আমি ওনার সাথে দেখা করতে আসছি। আমার যদি অন্য অন্যরকম কোনো আমি উনি স্থানে বলতাম না,
একটা আননোন পার্সনের সাথে দেখা করতে আসছেন, এটা আপনার ভুল হয়েছে না?
এটাই তো বড় ভুল, এটা বড় ভুল।
এখন আপনার দাবিটা কি বলেন?
সে আমার কোথায় নিয়ে যাইতেছিল শুধু এটা জিগা, কোথায় নিয়ে যাইতেছিল,
আপনাকে ধর্ষণ করার জন্য নিয়ে যেতেছিল,
এই জন্যই তো আমি লাভ দিচ্ছি। আমি কিছু একটা বুঝতে পারছি, কয়েকবার বলছি, কয়েকবার বলছি, আমার বলে কি চুপ থাক, পরে আমি গাড়ি থেকে লাভ দিচ্ছি।
এটা কিভাবে বুঝলেন?
পরে আমি উনি আমার বারবার পয়সা দিতেছে, আমার দাবি সে শাস্তি পাক।
এখন আপনার দাবিটা কি বলেন?
সত্য কথা ক, কি লাগে পরে শুন কইছে
মাফলার খুলে নাই শুরুর দিক,
না, মালবাটগুলো জোর করে খোলা হয়েছে,
মুখ বাঁধা ছিল।
মুখ বান্ধা ছিল এই যেটা এই টুপির মতো মুখ বান্ধা ছিল ডাইরেক্ট।
আমার অভিভাবক আসতেছে, আমি আইনের আশ্রয় দিতে চাই।
হুম,
পরে যে কমপক্ষে কত দেওয়ার কথা?
এক হাজার বলছিল, আমি মনে করেন চার পাঁচশো টাকা দিয়ে মনে করেন বিদায় দিতে দিতে দিতাম।
আচ্ছা, এই মাপলাটা তো পুরো মুখে বাঁধা ছিল, তাই না? আর গেল একটু আসো তো দেখি।
মাগলাটা মাফলারটা কিরকম বাঁধা ছিল একটু দেখতে চাই।
আচ্ছা, একটু আসো তো দেখি তোমার কাছে কি কি আছে, বের করতে দেখি। আসো তো দেখি তোমার সাথে টোটালটা সাথে কি কি আছে।
ছয় সাতশো, এটা তার মুখে বলুক।
আসো,
হ্যাঁ, একটু জিজ্ঞেস
তোমার কয় টাকা দেওয়ার কথা ছিল ওখানে?
বলছিল এক হাজার টাকা চাইছিল স্যার।
হ্যাঁ,
পরে আমি মানে এক হাজার টাকা বলছে, আমি পরে চিন্তা ভাবনা তুমি আইসো দি মানে কয়েক টাকা দেয়া তোমার হেল্প করতে পারো, এই আর কিছু।
আচ্ছা, সাথে কি কি আছে দেখি, একটু আসো দেখি, এখানে রাখো তো দেখি, দেখি। যা যা আছে সব বের করতে। টাকা কত, কয় টাকা আছে সাথে দেখি, সব কিছু এই টেবিলে রাখেন দেখি। এটা ভোটার আইডি কার্ড না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলি ছাড়া আর কি কি আছে? আর টাকা কোথায়? টাকা কয় টাকা আছে দেখি?
কি করছে টাকা পড়ছে
টাকা কত এখানে? আচ্ছা, কত টাকা এখানে বাস করে রাখেন তো, রাখেন তো।
কত বলেন তো?
নব্বই টাকা।
টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আর আর টাকা নাই?
জি না স্যার।
তাহলে এই নব্বই টাকা দিয়ে ওরা মার্কেটিং কিভাবে করে দেওয়া হইতো? আসলে কি আর টাকা নাই সাথে?
জি না স্যার।
এই নব্বই টাকাই?
স্যার টাকা বিকাশ আইনা পরে করলাম না স্যার। এ তো আসছে তো মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা আমার কাছে থাকলো হইলে, মানে ঘুরলাম হইলে মার্কেটে ঘুরলাম হইলে, এর ভিতরে মনে করেন টাকাটা আনলাম হইলে,
আইনে
কই কই ঘুরলেন?
আইনা আইনা চার পাঁচশো টাকা যাই দিতাম, দিয়ে বুঝাইতে পাঠাই দিতাম স্যার।
চার পাঁচশো টাকা দিয়ে বুঝাই দেবে পাঠাতে। এখন ওই যে ও যে বললো যে বলা হয়েছে মার্কেটে মোবাইল বুরকার দোকান আছে কোন জায়গায়?
এই পকেটে কি আছে? কি দেখলাম ভিতরে কি দেখলাম?
মানি ব্যাগে কি আছে?
তুই বিড়ি বার করিস না কে? হ্যাঁ, এগুলি কি?
ওগুলো তো
রাখো দেন, রাখো তো। বিড়ি বিড়ি না অন্য কিছু? বিড়ির সাথে কিছু আছে? কিছু ভরা বিড়ির সাথে কিছু না?
জি না স্যার, জি না স্যার।
এই বিড়ি মানি ব্যাগের ভিতরে বিড়ি কেন?
স্যার আমি তো অফিস টাইমে ওই নাইট ডিউটি ছিল আমার, আমি অফিস ঢুকে গেলাম হলে তাই মানে বের করে দেয়া আমার মনে করেন যে ঝামেলাটা চাপাই দিছে।
কিসের ঝামেলা চাপাই দিছে?
সামনেই এই মাঝামাঝি নয়নপুরের মাঝামাঝি।
মীর সিরামিক্স, আতিকুল ইসলাম।
আপনি তো যাইতেছিলেন গা, পরে যখন আমি পরে যখন আমি উপরে কান্তাছি তখন আপনি দাঁড়াইছেন, আবার ওই আরেকটু দূরে যায় দাঁড়াইছেন, নাহলে তো আপনি যাইতেন না।
আমি কই যাইতেছি?
বাইক অফ করা তো একটা।
আরিফ ভাই, এরপরে আপনার আমরা এই শরীফ ভাই।
আচ্ছা যাই হোক, এমনি কি ব্যবসা করে?
মেয়ে কি বলে বেরোইছে?
হ্যাঁ,
মেয়ে কি বাসা থেকে কি বলে আসছে?
বুকরা লেগে আইছে, বুকরা।
বোরকা কিনতে।
হুম, হ্যাঁ, বাড়িতে কটার সময় বাড়িছে?
কখন বেরিয়েছে? কখন? সকাল সাড়ে সাতটায়, সন্ধ্যা সাড়ে সাতটায়। আচ্ছা।